সৌন্দর্যের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। এরপরও সৌন্দর্যের কিছু মানদণ্ড ঠিক করে বিশ্বের সেরা সুন্দরীদের পুরস্কৃত করা হয়। সেই হিসেবে কোন কোন দেশের মেয়েদের বেশি সুন্দরী বলা যায় আজ জানবো তেমনই বিশ্বের কয়েকজন সুন্দরী নারী সম্পর্কে। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মেরিয়েম উজেরলি। বিশ্বের বিভিন্ন দেশের সুন্দরীদের তালিকা করতে গেলে প্রথমেই আসে তুরস্কের মেরিয়েম উজেরলির কথা। তাকে তুরস্কের সেরা সুন্দরী নারী হিসেবে বিবেচিত করা হয়। তিনি উনিশশো তিরাশি সালের বারোই আগস্ট ক্যাসেলসের জার্মানিতে জন্মগ্রহণ করেছিলেন। জার্মানির অভিনেত্রী হিসেবে নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন। অভিনয় জীবনে শুরুতে বিভিন্ন প্রোডাকশনে অপ্রধান চরিত্রে অভিনয় করতেন তিনি। তুর্কির বিভিন্ন ধারাবাহিক নাটকে অভিনয় করেই জনপ্রিয়তা অর্জন করেছেন মেরিয়েম উজেরলি। তবে ধারাবাহিক নাটকে সুলতান সুলেমান হুররাম সুলতান চরিত্রে অভিনয় করে তিনি বেশি পরিচিত পেয়েছেন। দুই হাজার বারো সালে যে কেউ তুরস্ক ম্যাগাজিন কর্তৃক উইমেন অব the year নির্বাচিত হয়েছিলেন তিনি। এছাড়াও তার ঝুলিতে রয়েছে অসংখ্য পুরস্কার। আদ্রিয়ানা লিমা। ব্রাজিলের এক নম্বর সুন্দরী হিসেবে বেশ কয়েকবার নির্বাচিত হয়েছেন মডেল এবং অভিনেত্রী আদ্রিয়ানা লিমা। সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত মডেলদের মধ্যে তিনি অন্যতম। এছাড়া বিভিন্ন সময় সর্বোচ্চ পারিশ্রমিক মডেলদের তালিকায় বিশেষ স্থান অর্জন করেছিলেন তিনি। অভিনয়ের চেয়ে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবা মডেলিং তাকে বেশি দেখা যায়। প্রাথমিক জীবনে কখনোই মডেল হতে চাইতেন না তিনি। পরবর্তীতে এক বন্ধুর কথায় একটি কন্টেস্টে নিজের ছবি পাঠান। এরপর খুব শীঘ্রই super model of the Brazil প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন আদ্রিয়ানা লিমা। অ্যানি লোরাক। বিউটি উইথ ব্রেনের উদাহরণ দিলে যার নাম আসে তিনি ইউক্রেনের সেরা সুন্দরী অ্যানি লোরাক। তিনি একাধারে গায়িকা, উদ্যোক্তা, অভিনেত্রী এবং সাবেক জাতিসংঘের শান্তিদূত। ইউক্রেনের সবচেয়ে সম্মানজনক স্বীকৃতি People's Artist of the Ukraine লাভ করেছিলেন অ্যানি। তিনি ইউক্রেনে তার সময়কার অন্যতম ক্ষমতাবান এবং প্রভাবশালী নারী ছিলেন। চল্লিশ বছর বয়সে এই নারী ছোটবেলা থেকেই গায়িকা হবার স্বপ্ন দেখেছিলেন। যদিও তার শৈশব খুব সুন্দর ছিল না, তবুও সব কষ্ট যন্ত্রণা উপেক্ষা করে গানের জগতে নিজের দক্ষতা ছাপ রেখেছেন। বিভিন্ন গানের প্রতিযোগিতায় সফলতা তাকে অন্য ক্ষেত্রগুলোতেও সাফল্য আনতে প্রভাবিত করে। জীবনে প্রচুর প্রতিযোগিতায় তিনি অংশ নিয়েছেন এবং বহুমুখী সাফল্য অর্জন করেছেন। অ্যানি লোরাকের জীবনী নারীদের জন্য অন্যতম অনুপ্রেরণা হতে পারে।
ইরিনা শায়েক। রাশিয়ার সবচেয়ে সুন্দরী এবং আবেদনময়ী নারী ইরিনা শায়েক। তিনি একজন রুশ মডেল এবং অভিনেত্রী। দুই হাজার চার সালে একটি সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেন এবং জয়লাভ করেন। বিখ্যাত পর্তুগিজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে ইরিনা শায়েকের পাঁচ বছরের সম্পর্ক এবং ডেটিং ছিল, যদিও দুই হাজার পনেরো সালে তাদের অবসান ঘটে। বেলা হাদিদ। বিশ্বের সেরা সুন্দরী মার্কিন মডেল বেলা হাদিদ। গ্রিক গণিতবিদরা গোল্ডেন রেশিও ব্যবহার করে মুখের অনুপাত নির্ণয় করেন। সেই অনুপাতে বেলা হাদিদ সবচেয়ে সুন্দরী নারী। তার পুরো নাম ইসাবেলা খায়ের হাদিদ। জন্মসূত্রে মার্কিন এই মডেলের বোন জিজি হাদিদ একজন জনপ্রিয় মডেল। সবসময় আলোচনা তৈরি করতে এই মার্কিন সুন্দরী জুড়ি নেই। চলতি বছরে চুয়াত্তরতম কান চলচ্চিত্র উৎসবে লাল গালিচায় সকলের নজর কেড়েছিলেন তিনি। ফুসফুস আকৃতির স্বর্ণের নেকলেস পরে লাল গালিচায় আলোড়ন তুলেছিলেন বেলা হাদিদ। এই ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরী এবং বাঘা বাঘা সুন্দরী নায়িকাদের সংক্ষিপ্ত কিছু ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।